হাজ্জাজ ইবনে ইউসুফ তখন খলিফাতুল মুসলিমিন। হাজ্জাজ ইবনে ইউসুফ ওই সময় ইব্রাহিম তাইমি রহমতুল্লাহ আলাইহি ভুল মামলায় গ্রেফতার হয়ে গেছেন। আমাদের অনেক সময় নামে নামে আরেকজনকে ধরে ফেলায় না আসামি। আমাদের 13 নম্বর সেক্টরের জুনায়েদ কাসিমি সাহেবরে যে মামলায় ধরছিল, মামলা হলো জুনায়েদ কাসিমি ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু পুলিশ ধরে নিয়ে গেছে ওনারে। ইব্রাহিম তাইমি রহমতুল্লাহ আলাইহি উনার যুগে আরেক ইব্রাহিম ছিলেন, উনিও বড় মুহাদ্দিস, ইব্রাহিম আন-নাখঈ। ইব্রাহিম নাখঈর নামে হলো মামলা। উনার বক্তব্যের কারণে হাজ্জাজ ইবনে ইউসুফ নারাজ ছিল। হাজ্জাজ ইবনে ইউসুফ আইন জারি করে দিল, যাও ইব্রাহিম নাখঈকে জেলখানায় আটকায় দাও। আজীব ইত্তিফাক, নামও দুজনের ইব্রাহিম নামি মুহাদ্দিস, বাপের নামও এক। কারণ আগের যুগে ভালো নাম ঘরে ঘরে ছিল। হযরত ইব্রাহিম তাইমির বাপের নামও ইয়াজিদ, আর ইব্রাহিম নখীর বাপের নামও ইয়াজিদ। পুলিশ যায় জিজ্ঞাসা, আপনার নাম কি? কয় ইব্রাহিম। বাপের নাম কি? কয় ইয়াজিদ। এ হাত করি পড়ো, বাপের নামও মিলছে, নামও মিলছে। কারণ আগে তো ভালো নাম ঘরে ঘরে ছিল। আব্দুর রহমান ইবনে আব্দুর রহমান ইবনে আব্দুর রহমান, আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে মুহাম্মদ। দাদার নামও মুহাম্মদ, বাপের নামও মুহাম্মদ, নাতির নামও মুহাম্মদ। ভালো নামের ভিড়। এলাকায় মুফতি সাহেব একজন আছে, তার নামও ইব্রাহিম। বক্তা সাহেব একজন আছে, তার নামও ইব্রাহিম। মুহাদ্দিস সাহেব যিনি আছেন এলাকায়, তার নামও ইব্রাহিম। ইব্রাহিম নামের মুহাদ্দিসের অভাব নাই তখন। মুহাম্মদ নামের মুহাদ্দিসের অভাব ছিল না এক সময়। উজবেকিস্তানে একটা কবরস্থান আছে, যেখানে হাজার হাজার মুহাদ্দিসকে কবর দেওয়া হয়েছে। 1700-র মতো মুহাদ্দিসকে কবর দেওয়া হয়েছে এক গুরুস্থানে, যাদের সবার নাম মুহাম্মদ, এবং এদের সবাই লক্ষ হাদিসের হাফিজ। 1 লক্ষ করে হাদিস তাদের সনদ সহ মুখস্থ। একই গ্রামের বাসিন্দা, সবার নাম আবার মুহাম্মদ। 1 লাখ করে হাদিস মুখস্থ, নাম মুহাম্মদ। ইব্রাহিম তাইমির নামও ইব্রাহিম, ইব্রাহিম নখীর নামও ইব্রাহিম। দুজন বড় মুহাদ্দিস, বড় তাবেঈ।
মামলা হয়েছে ইব্রাহিম নাখাইর নামে, হাজ্জাজ ইবনে ইউসুফ রাষ্ট্র বিরোধী মামলা দিছে, অপরাধীর জেলখানায় পাঠায় দাও। পুলিশ যায় ইব্রাহিম তাইমিকে যায় বলে, এই অ্যারেস্ট, গ্রেফতার। ইব্রাহিম তাইমি নিজেও জানেন যে মামলাটা আসলে আমার নামে না, মামলা হলো ইব্রাহিম নাখাইর নামে। জান্না শুননা উনি বললেন বান্দা হাজির, গ্রেফতার করে হালাও। তো উনি হাত আগায় দিছেন, হাতে হাত করে পড়ায় ফেলছে। উনি কিন্তু জানেন যে মামলা ওনার নামে না, মামলা ইব্রাহিম নাখাইর নামে, কিন্তু পুলিশ ভুলে ওনাকে ধরতেছে, উনি জানেন, তারপরেও নিজে হাত আগায় দিছেন, গ্রেফতার করে লয়ে গেছে। ইব্রাহিম নাখই জীবনেও এই কথা বলেন নাই যে মামলা তো আমার নামে না। মৃত্যুর আগ পর্যন্ত এ কথা মুখ দিয়ে উনি উচ্চারণ করেন নাই যে মামলা আমার নামে না। নিজেকে নিজে পুলিশের হাতে সাপোর্ট করেছেন, জেলখানার ভেতরে নিজেকে পেশ করেছেন। অনেকগুলো এরাদা, তার ভেতরে একটা এরাদা হলো সিগারুন নাফস উনার ভেতরে আছে। ওনার ধারণা হলো আমি ইব্রাহিম তাইমি জেলখানায় থাকলে ক্ষতি কম হবে, আর যদি ইব্রাহিম নাখাই সে জেলখানায় থাকে তাহলে জাতির ক্ষতি বেশি হয়ে যাবে, সুতরাং সে বাইরে থাক, তার জেলটা আমি খাটতে থাকি। নিজেকে নিজে ছোট মনে করতেছে। আর একটা হলো নিজের জন্য যেটা পছন্দ করা, পরের জন্য ওইটা পছন্দ করতেছে। আহিব্বালিন নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমান। মুসলমান হইতে হলে পরের জন্য যেটা পছন্দ করবে ওইটা নিজের জন্য পছন্দ করতে হবে। নিজের জন্য যেটা অপছন্দ করবে এটা আর এক ভাইয়ের জন্য অপছন্দ করতে হবে। সঙ্গত কারণে ভাই ইব্রাহিম নাখাই জেলে থাক, এটা যেমন পছন্দনীয় নয়, তো ভাইয়ের জায়গায় দরকার হয় আমি থাকি। এক ইব্রাহিমের কল্যাণকামী হয়ে নিজেকে নিজে ছোট মনে করে ইব্রাহিমের তাইমি জেলখানার ভেতরে নিজেকে পেশ করেছেন। এবং আশ্চর্য, ওনার সাওয়ানেহের ভেতরে আছে, জেলখানার ভেতরে উনি ইন্তেকাল করেছেন। আশ্চর্য জেল ছিল তখন।
এমন জেলখানায় পাঠানো হয়েছে যেই জেলখানার উপরে ছাদ নাই, অর্থাৎ যখন বারিশ বর্ষণ হয় বৃষ্টিতে ভিজতে হয়, যখন রৌদ্র উঠে তখন রৌদ্রের আগুনে পুড়তে হয়। মরুভূমির মাঝখানে ছাদবিহীন জেল। এখনকার জেল, এখনকার জেলের ভিতরে মোবাইলও আছে, কম্পিউটারও আছে। এখনকার জেলখানার ভিতরে খাটও আছে, মশারিও আছে, আন্ডা মাছ খান্ডা আছে, ভালো খাবার আছে। কিছু মানুষ তো জেলে থাকে না, শ্বশুর বাড়ি থাকে। জামিন হওয়ার পরে বাইরে হয় না। কি ভাই আপনার না জামিন হয়ে গেল বাইরে এলেন না? বাইরে এলে আবার ধরবো, ভিতরেই থাকি ভালো, অথবা বাইরে গেলে ক্রস ফায়ার করবো, এনে শ্বশুর বাড়ি আছে, আরামে আরামে থাকে, খায় দায়, ভালো খায়, ভালো পড়ে জেলখানায়। আর ওই সময়ের জেল ছাদবিহীন জেল। আগের জমানার জেল ছিল কুয়ার ভেতরে জেল, কুয়ার ভেতরে ফেলে দেওয়া হতো, কুয়ার ভেতরে, এই কূপের ভেতরে বছরের পর বছর থাকতো। ইমাম সারাখসি রহমাতুল্লাহ আলাইহি তিনি হুকুমতের বিরুদ্ধে একবার অঙ্গুলি তুললেন। হুকুমতের অঙ্গুলি দেখাইলেই তো মুশকিল। শেখ সাজিদুর রহমান দামাত বারকাতুহুম হুকুমতকে অঙ্গুলি দেখাইছে, যে আইন বুঝা শুনা পাশ করে দেখাইছে না। আগের যুগেও আলেমরা এরকম অঙ্গুলি দেখাইতো, অঙ্গুলি দেখাইলেই সমস্যা। ইমাম সারাখসি হুকুমতকে অঙ্গুলি দেখাইছে, হুকুমত ইমাম সারাখসিকে জেলখানার ভেতরে ফেলে দিয়েছে। কেমন জেলখানায় দিছে? যে জেলখানা 45 ফিট মাটির নিচে, 45 ফিট গভীর কূপের ভেতরে ওনাকে ফেলে দেওয়া হয়েছে। আর এ কূপের উপরে লোহার ঢাকনা দেওয়া আছে, জালি দেওয়া আছে। বৃষ্টি আইলে বৃষ্টিও পড়ে, রোদ পড়ে। রোদ যখন উপরে থাকে তখন রোদ ঢুকে অন্ধকার কূপের জেল। এইখানে ওনাকে 11 বছর রাখা হয়েছে। আশ্চর্য, একজন আলেম জেলখানার ভেতরেও ইলিম থেকে নিজেকে দূরে রাখে নাই। ইমাম সারাখসির ছাত্ররা যায় হুকুমতকে বলে, আমাদের উস্তাদ জেলখানায় আছে, আমরা জেলখানায় পড়ব, আমাদেরকে উস্তাদের জেলখানার চতুর্দিকে বসে পড়ার অনুমতি দেওয়া হোক। সরকার ইমাম সারাখসিকে জেলখানার ভেতর থেকে পড়ানোর অনুমতি দিয়ে দিচ্ছে।
ইমাম সারাখসি উনি জেলখানার ভেতর থেকেই সবক পড়াইতেছে, ছাত্ররা উপরে ইলম শিখতেছে। মাবসুতের 11 খণ্ড 11 বছরে উনি জেলখানার থেকে তাকরির করেছে, ছাত্রদেরকে পড়াইছে আর ছাত্ররা লিখছে। বাকি খণ্ডগুলো উনি জেলখানার থেকে বের হয়ে সম্পূর্ণ করছে কিতাব। আমাদের আকাবিররা জেলখানার ভেতরে ইলিম সংরক্ষণ করার জন্য দেয়ালের ভেতরে ইলিম লেখা, ইস্তেমবাত করে মাসাইল লেখা রেখে গেছে। জেলখানার ভেতরে মৃত্যু হয়েছে, জেলখানার ভেতরে দেয়ালে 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 মাসাইল লিখে গেছে। ছাত্ররা কুয়ার ভেতরে ঢুইকা অথবা তাদের জেলখানার দেয়ালের ভেতর থেকে ইলিম হাসিল করেছে ছাত্ররা। ওনারা জেলখানার ভেতরে ইবাদত করেছে, রাতভর নামাজ পড়েছে। জেল জীবনে নিরিবিলি ইবাদত করার জন্যে নিজেকে জেলখানায় প্রেরণ করলেন ইব্রাহিম আত-তাইমি। আর ইব্রাহিমে নাখঈকে সাধারণ মানুষের ভেতরে কাজ করার জন্য ওনাকে মুক্ত রেখে আর একজনের মামলা নিজের মাথায় নিয়ে উনি জেলখানায় চলে গেলেন। 6 মাস পরে ওনার মা ওনারে দেখতে গেছে। ইব্রাহিম তাইমির মা ইব্রাহিম তাইমিকে দেখার জন্য গেছে হাজ্জাজের জেলখানায়। যায় দেখে রৌদ্রের তাপে গায়ের চামড়া, গরমের মৌসুম ছিল তখন, গায়ের চামড়া পুইরা কালো হয়ে গেছে। এখনো যে সকল আলেমরা জেলখানায় আছে তাদেরকে দেখলে, তাদের জেলখানার কষ্ট দেখলে, তাদের চেহারা দেখলে কলিজা ফেটে রক্তক্ষরণ হয়। ইব্রাহিম তাইমিকে মা এক নজর দেখা চিনতেছে না যে কোনটা আমার ছেলে, এটা চিনতেছে না। মা যায় বলে, ইব্রাহিম এভাবে কষ্ট জেলখানায় তুমি করবে? ইব্রাহিম তাইমি বলে, মা তোমার একটা সন্তান যদি এখানে বন্দি থেকে দিনের উপকার হয় তাহলে তোমার সবর করতে হবে না মা? মাকে সান্ত্বনা দিয়েছে এবং ইব্রাহিম তাইমি জেলখানার ভেতরে ইন্তেকাল করেছে। জেলখানার ভেতরে উনি শাহাদাত বরণ করেছেন। ওই যে কি ইলমের মর্যাদা দিতে যায় নিজেকে নিজে ছোট বানায়া আর আরেক ভাইয়ের কল্যাণ কামনা কইরা জেলখানায় নিজে মরছেন, কিন্তু আরেক ভাইকে ক্ষতিগ্রস্ত করেন নাই।
রুহামাউ বাইনাহুম, আলেম আলেমে ছিল ওইরকম হৃদ্যতা, ও ওইটা একটা জমানা ছিল। আর এখন হলো আলেম জেলখানায়, নামধারী মৌলবীর আলেমদের বিরুদ্ধে লেগে যায়। এখন হলো এইটা। আর তখন হলো আলেমকে মুক্ত রাখতে আর এক আলেম জেলখানার বন্দী হয়ে যায়। ইলমের সম্মান তারা যেই রকম জানতো ওই রকম তারা মানতো। মানার কারণে তাদের নাম ইলমি মসনদের চূড়ায় আল্লাহ তাআলা উঠায় দিয়েছিলেন। আমাদের আকাবির হযরতরা এরকমই ছিলেন, এইরকমই ছিলেন। যেটুকুন জানতেন ওটুকুনকে মানতেন। আমরা এই বিজ্ঞান আর গুগলের যুগে, কম্পিউটার আর সায়েন্সের যুগে জানি অনেক, কিন্তু মানি কম। না মেনে শুধু জানার মাধ্যমে ইলমের মূল্যায়ন প্রতিষ্ঠা হয় না, আর আলেমে দিন বনা যায় না, আল্লাহর কাছে চক্ষুওয়ালা হিসাবে নাম লেখানো যায় না। যেটুকুন জানে ওটুকুনকে মেনে তারপরে আলেমে দিন হইতে হয়। জারির ইবনে আব্দুল্লাহ সাহাবী, নবী পাকের ইন্তেকালের মাত্র 6 মাস আগে কালেমা পড়ে মুসলমান হইছেন। হযরত জারির ইবনে আব্দুল্লাহ 6 মাস আগে মুসলমান হইছেন নবীজির ওফাতে। এই 6 মাস নবীজির সোহবতে কঠিনভাবে লেগেছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন তিনি মুসলমান হয়ে বায়াত হইতেছিলেন, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারির ইবনে আব্দুল্লাহকে মুসলমান বানায়া যে ওয়াদাগুলো করাইতেছিলেন, যে নামাজ পড়বা, যাকাত দিবা, হজ করবা, এ সকল ওয়াদা করাইতেছিলেন, শিরিক করবা না, আর অপরের কল্যাণ কামনা করবা। আর নুসহা লিকুল্লি মুসলিম। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এই নসিহতকে শুধুই মাত্র জারির ইবনে আব্দুল্লাহর জন্য নবীর নসিহত এটা বলেন নাই। ইমাম বুখারী বলেন এটা সারা দুনিয়ার মুসলমানের জন্য নসিহত। জারির ইবনে আব্দুল্লাহকে আল্লাহর রাসূল নসিহত করাইছিলেন, নসিহত করেছিলেন তওবার সময় যে মানুষের খায়ের খাহি করো। মুসনাদে আহমদের ভেতরে riwayat আছে, উনি মানুষের খায়ের খাহির এই আমল করতে যায় উনি 300 টাকার জিনিস 800 টাকা দিয়েও কিনছে। জারির ইবনে আব্দুল্লাহ গেছেন বাজারে ঘোড়া কেনার জন্য। ঘোড়া কিনতে যায় ঘোড়াওয়ালাকে বলে, এই ঘোড়া বেচবা? হ্যাঁ, দাম কত? 300 দিরহাম। আশ্চর্য সাহাবী জারির, উনি বলে, এই এত দামি ঘোড়ার দাম বুঝি 300 টাকা হয়, তুমি তো একটা মগা মিয়া।
ভাও বাড়াও, দাম বাড়াও। তোমার ঘোড়ার চাইতে চিকুন চিকুন ঘোড়া বাজারে আছে যেগুলোর দাম বেশি, তাওরানিতেও আছে রেওয়ায়াত, মুসনাদে আহমদে আছে, তোমার এই ঘোড়ার দাম বেশি হবে, এত কম দামে এত ভালো ঘোড়া কেউ বেচে নাকি? দাম বাড়াও। ঠিক আছে, তাহলে 500 টাকা। না হয় নাই, আরো বাড়াও। বাড়াইতে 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 শেষ বেলায় ঘোড়াওয়ালারে কয় আর একটু বাড়াও। তো বাড়াইতে বাড়াইতে 300 টাকার ঘোড়ার দাম এখন ঘোড়াওয়ালায় কয় 800। হযরত জারির ইবনে আব্দুল্লাহ বলে আমি 800 টাকা দিয়ে কিনলাম। 300 টাকার ঘোড়া 800 টাকা দিয়ে কিনা যখন যায়, খাদেমে কয় আমনি তো দেখি একটা মগা, আপনার কাছে ঘোড়ার দাম চাইলো 300, বাড়াইতে বাড়াইতে আপনি বাড়াইলেন 800, বেশি দিলেন 500। এটা কোনো চালাক মানুষের কাম? হযরত জারির ইবনে আব্দুল্লাহ বলে আমি আল্লাহর রাসূলের হাতে হাত রেখে যখন কালেমা পড়ে মুসলমান হয়েছে, তখন আল্লাহর রাসূল বলেছে খায়ের খাহি করো, যতদিন বেঁচে থাকবা খায়ের খাহি করবা, আর এক ভাইয়ের কল্যাণ কামনা করবা। এ কারণে আমি খায়ের খাহির এই আমলটা, এই ইলিমটার আমল করার জন্য নবী পাকের হাতে হাত দিয়া কৃত এই ওয়াদাকে বাস্তবায়ন করার জন্যে আমার আর এক ভাইয়ের খায়ের খাহি করে 300 টাকার জিনিসটাকে দাম বাড়ায় 800 টাকা দিয়ে কিনলাম। মানে নিজের ইলিমের মূল্যায়ন কত করতেছে। খায়ের খাহি করতে করতে 300 টাকার জিনিস 800 টাকা দিয়ে কিনছে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উনি যখন ঘর থেকে বের হইতেন মাদ্রাসায় যাইবেন অথবা মাদ্রাসা থেকে স্টেশনে যাইবেন, তো রিক্সায় চড়ে যাইতেন। আনোয়ার শাহ কাশ্মীরি আলেম যেমন বড়, তাকওয়া ওরকম বড়। আনোয়ার শাহ কাশ্মীরি আলেম কত বড়, আলেম এত বড়, মাকতাবাতুন আযীমাতুন হাইয়াতুন নাতিকাতুন, চলতি ফিরতি একটা লাইব্রেরি তিনি। দারুল উলুম দেওবন্দের সব কিতাব ওনার মুখস্থ আছে। এত বড় একজন আলেমে দ্বীন, তাকওয়া কেমন? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, তাকওয়াও অনেক উঁচু। এত উঁচু তাকওয়া যে ঘর থেকে মাদ্রাসায় যাইবেন, মাদ্রাসা থেকে ঘরে যাইবেন, অথবা মাদ্রাসা থেকে স্টেশনে যাবেন, রিকশায় চড়ে যাইতেন, রিকশায় ওঠার সময় এমন ভাবে দরদাম করতেন মনে হইতো যেন হুজুর খুব বখিল। জিগায় তো আজ যাইবানি, হিন্দুস্তানের রিক্সা তো যে মানুষটা নিয়ে লয়ে যায়, আজ যাইবানি কত? 8 আনা। হ্যাঁ জালেম, 4 আনার ভাড়া কোনোদিন 8 আনা হয়? I station যাইবানি কত? 9 আনা। হ্যাঁ 6 আনার ভাড়া কোনোদিন 9 আনা হয়? যা, তোমার রিক্সায় উঠবো না। 3 টাকা বেশি চাইছে এই জন্য উঠবে না, 3 আনা বেশি চাইছে এই জন্য উঠবে না, 4 আনার ভাড়া 6 আনা চাইছে এই জন্য রিক্সা উঠবে না। তাইতে আইতে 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 একজন আসছে, এই তুমি যাইবানি স্টেশন যাইবানি? জামু হজরত। কয়, ভাড়া কত? কয় 4 আনা। হ্যাঁ তোমারটায় যাওয়া যাবে। তো 4 আনা ভাড়ায় সেম সেম ভাড়া চাইছে, ভাড়া যা সেটাই চাইছে। তো ওইটা পড়ছে, স্টেশনে যা হেরে দিছে 16 আনা, পুরো 1 টাকা দিয়ে দিছে। খাদেমে কয় হজরত দিলেন 1 টাকা, এত দামাদামি করে বখিলামি করলেন কেন? কয় না, দামাদামি করে একজন ভালো মানুষ খুঁজা বাইর করলাম, দামাদামি করতে করতে একজন ইনসাফওয়ালা মানুষ বাইর করলাম, যে জুলুম করে টাকা কামাই করে না, মানুষের কাছ থেকে ন্যায্য ভাড়া চায় নেয়, এমন একটা ভালো মানুষ ইন্তেখাব করার জন্য দামাদামি করলাম। আর স্টেশনে আইসা তাকে 3 গুণ বাড়ায়া ভাড়া দিয়ে দিলাম এজন্যে যে আমার কামায়ের একটা হিস্সা একটা ভালো মানুষের ঘরে গেলে একটা ভালো মানুষের উপকার হবে। আর নুসহা লিকুল্লি মুসলিম, নবীজির নসিহা এমন সারা দুনিয়ার মানুষদেরকে নসিহত হলো যে ভালো মানুষ ভালো আচরণ মানুষের সাথে সব সময় করতে থাকবে। ভালো ব্যবহার করতে যায় 4 আনার ভাড়া 16 আনা দিয়ে দিছে। এটা হলো ইলমের মূল্যায়ন করেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সাহাবা কেরামের ভেতরে সবচেয়ে বেশি হাদিসের রিওয়ায়াতকারী সাহাবী, কিন্তু হযরত আবু বকর সম্পর্কে বলা হয় আবু বকর আলামানা, আবু বকর আমাদের ভেতরে সবচেয়ে বড় আলেম, কিন্তু রেওয়ায়াত তো আবু বকরের বেশি না। হযরত উমরের ইন্তেকাল যেদিন হয়ে গেল সেদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু চিৎকার করে কাঁদতেছিলেন আর বলতেছিলেন যে ইলমি দ্বীনের 10 ভাগের 9 ভাগ মারা গেল। যখন উমর মারা গেল তো ইলমি দ্বীনের 9 ভাগের 10 ভাগের 9 ভাগ মৃত্যুবরণ করলো, এটা বলে ইবনে মাসউদ কাঁদতেছিলেন।
লোকেরা বলেছে আব্দুল্লাহ ইবনে মাসউদকে, কত বড় বড় আলেম সাহাবী বাঁচা আছে, উমর মরছে আর 9 ভাগ মারা গেছে ইলিম, এটা কিভাবে হয়? তো আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেন, ইলমের আসলি হালাত হলো তাকওয়াল্লাহ। উমর মারা গেছে, দুনিয়ার মাটির উপরের 9 ভাগ তাকওয়াল্লাহ মারা গেছে। এত বেশি তাকওয়াল্লাহ উমরের ছিল, খলিফাতুল মুসলিমিন হয়েও উমরের তাকওয়া ব্যতিরেকে খেলাফত পরিচালনা শিক্ষা গ্রহণ করা যায় না। হযরত উমরের তাকওয়ার বিবরণ এত বিস্তৃত, এত বেশি প্রশস্ত যে ওনার তাকওয়া, এটা জাতি যদি হুকুমত পরিচালনা করতে চায় তাহলে আল ফারুক, ফারুকের জীবনী পড়তে হবে, উমরের জিন্দেগি পড়তে হবে। তো মুহতারাম হাজিরিন, সঙ্গত কারণে শুধু ইলম হাসিল করার নাম ইলম না, ওই ইলম হলো ইলম যেই ইলম মানুষকে ইনসানিয়ত শিক্ষা দেয়, মানবতা শিক্ষা দেয়, আবদিয়ত শিক্ষা দেয়। আর এই শিক্ষা একমাত্র মাদারিসে কওমিয়াতে যে ইলমে দ্বীনের শিক্ষা, এই শিক্ষাই মানুষদেরকে মানবতা শিক্ষা দেয়। নাস্তিক্যবাদ আর জুলুম অত্যাচারের রাজ যারা গঠন করে তারা কওমি অথবা মাদ্রাসা অথবা দ্বীনি ইলমের বারান্দা দিয়ে তারা কখনো ঘোরাফেরা করে না। তারা যারা আমাদের ফাসাদ সৃষ্টিকারী, ওরা হলো দুনিয়া বিজ্ঞান অর্জনের শিক্ষা নিয়ে তারা জালেম হইতে পেরেছে। আলেম কখনো জালেম হয় না। হ্যাঁ, আলেম জেলখানায় যেতে পারে, আলেম শহীদ হতে পারে, আলেম কোরবানি দিতে পারে, আলেম অন্যায় করতে পারে না, আলেমের দ্বারাই জমিনের মানুষের ক্ষতি হতে পারে না। সঙ্গত কারণে সরকারকে বলবো, নাস্তিকদেরকে বাজারে ছেড়ে দিয়ে কোনো মৌলবীকে জেলখানায় রাখবেন না, রাখবেন না। কারণ মৌলবীর কাছে এলমে দ্বীন আছে, যার দ্বারা জাতির হৃদয়ের তাকওয়ার চাষাবাদ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইলমের মর্যাদা বুঝার এবং ইলমের সংরক্ষণ করার তৌফিক দান করেন, আমিন। এই আঞ্চলিক শিক্ষা বোর্ডকেও আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুন, আমিন। এই ওলামায়ে কেরাম তোলাবাদেরকেও আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।